নিজেকে যদি পুরুষ বলে দাবি করো তাহলে আমাকে এখনই তালাক দাও। স্বামীর কলার ধরে বলে দিলাম, তোমার মতো স্বামীর সাথে সংসার করার ইচ্ছা আমার আর নেই। আমার কথা শুনে আমার স্বামী অনেক সময় চুপ করে বসেছিল। কিছু সময় পর দাঁড়িয়ে বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি কাগজ আর কলম একটা নিয়ে আসো, আমি তোমাকে তোমার তালাকনামাটা কাগজে লিখে তোমার হাতে দিচ্ছি, এখনই দিচ্ছি। স্বামীর কথা অনুযায়ী একটা কাগজ আর একটা কলম নিয়ে তার হাতে দিলাম। সেটা নিয়ে আমার স্বামী বেশ কিছু সময় কিছু একটা লিখছিল। লেখা শেষ হয়ে গেলে কাগজটা এসে আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও তোমার তালাকের কাগজ, এটা নিয়ে সোজা বাপের বাড়িতে চলে যাও। ওর এই কথাটা শুনে আমার খুব রাগ হয়ে গেল। আমাকে মুখের উপরে বলল বাপের বাড়িতে চলে যেতে। তাই কোনো দিকে কোনো কিছু না ভেবে না চিন্তা করে আমাকে যে তালাকের কাগজটা দিল, সেই কাগজটা নিয়ে ব্যাগপত্র গুছিয়ে ছেলেকে কোলে নিয়ে সোজা বাপের বাড়িতে চলে আসলাম। দেখতে দেখতে দশ দিন পার হয়ে গেল। আমার আর ভালো লাগে না। আমি আমার স্বামীকে প্রতিনিয়ত কল করতে থাকি, মেসেজ করতে থাকি। আমার তো মনে হয় আমার স্বামীর ফোনের কল লিস্ট আর মেসেজ একদম ভরে আছে, কিন্তু আমার স্বামীর কোনো পাত্তা নেই। সে আমার কোনো মেসেজের রিপ্লাই দিচ্ছে না, কোনো কল ধরছে না। এরকম করতে করতে আমার বাবা, আমার মা, আমার বোন সবাই মিলে কল করা শুরু করলো, কিন্তু কারোর কোনো ফোন আমার স্বামী ধরছে না। এমন করে যেতে যেতে প্রায় বিশ দিন পার হয়ে গেল। হঠাৎ করে বিশ দিনের পরে আমার স্বামী আমার ফোনটা রিসিভ করলো। আমি হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছি। আমার কান্না শুনে আমার হাজব্যান্ড বলছে, কি হয়েছে, তুমি কান্না কেন করছো? আমি আমার স্বামীকে অনেক ভালোবাসতাম, আদর সোহাগ করে ওকে অনেক নাম ধরেই আমি ডাকতাম। ও ফোনটা রিসিভ করার পরে ঠিক সেভাবেই ও গো লক্ষ্মী সোনা, জান, ময়না পাখি সব কিছু বলে ওকে ডাকা শুরু করি। আল্লাহর দোহাই লাগে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি কিছুই বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি তুমি ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। আমি তোমাকে ছাড়া ভালো নেই, থাকতে পারবো না তোমাকে ছাড়া। আমার কথাগুলো স্বামী শুনে বলে, এত ন্যাকামো করছে কেন? এত ন্যাকামো কথা শুনতে আমার ভালো লাগছে না, কি বলতে চাও সরাসরি বলো। কথাটা আমার স্বামী খুব রুড ভাষায় বলল। আমার খুব খারাপ লাগলো, কিন্তু তারপরেও আমি সেটাকে কোনো পাত্তা না দিয়ে আমার স্বামীকে কনভিন্স করার চেষ্টা করছিলাম। আমি স্বামীকে বললাম, তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো তুমি আমাকে বলো, রাগের মাথায় না হয় একটা কথা বলে ফেলেছি। তখন স্বামী বলে, কি বলো, তুমি তো বললে যদি পুরুষ হয়ে থাকি তাহলে তোমাকে যেন তালাক দিয়ে দেই, তো আমি তো পুরুষ, আর এই জন্যই তো তোমাকে তালাক দিয়ে দিলাম, এখন আবার এত নাটক করছো কেন? তখন আমি বললাম, তুমি পুরুষ, তোমার বুদ্ধি বেশি, আমি তো মহিলা, আমার বুদ্ধি কম, তুমি তো জানোই। দেখো আমার ভুল হয়ে গেছে, এখন থেকে তুমি যা বলবা আমি তাই করব, তবুও আমি তোমার কাছে যেতে চাই। আমার চেঁচামেচি কান্নাকাটি সমস্ত কিছু দেখে আমার স্বামী আমাকে বলল, এখন তো এগুলো বলবেই, ঠিক আছে, এত ব্যস্ত হয়েও না, সবকিছু ভেবেচিন্তে করতে হবে। তারপরে আমার স্বামী আমাকে বলল, আচ্ছা তোমাকে যে কাগজটা আমি দিয়েছিলাম ওর ভেতরে কি লেখা আছে একটা বার খুলে পড়ে দেখেছো? আমি বললাম, না তো, খুলে পড়ে দেখিনি কখনো।
আমাকে বলল, তোমার কাছে যদি কাগজটা থাকে তাহলে একটু পড়ে শোনাও তো, আমি কি লিখেছিলাম আমি নিজেও ভুলে গেছি, একটু আমাকে পড়ে শোনাও। সাথে সাথে আমি আমার ব্যাগ থেকে কাগজটা বের করে পড়তে লাগলাম। কাগজটা পড়তে গিয়ে আমি তো পুরাই অবাক। কাগজটায় লেখা ছিল, আসমান যদি নিচেও নেমে আসে তারপরেও আমি তোমাকে তালাক দেব না প্রিয়সী। আমার স্বামী আমাকে তালাক দেয়নি, আমার স্বামী আমাকে এই কথাটা লিখেছিল। আমি এটা দেখে এতটা অবাক হয়েছি আর এতটা খুশি হয়েছি, আমার চোখ দিয়ে অনর্গল পানি পড়ছিল। তারপরে আমার স্বামী আমাকে অনেক অনুনয় বিনয় আদর সোহাগ দিয়ে কথা বলে আমার রাগটা ভাঙিয়ে, আমার অভিমানটা ভাঙিয়ে সে আমাকে আমার বাড়িতে নিতে আসে এবং এরপর থেকে শ্বশুরবাড়িতে চলে যায় এবং আমার স্বামীর সাথে এরপরে আর তেমন কোনো ঝামেলা হয়নি। আসলে আমাদের ভালোবাসা অনেক মজবুত, আর আমার মনে হয় প্রত্যেকটা স্বামী স্ত্রীর ভালোবাসা এমনই হওয়া উচিত। প্রিয় দর্শক, এটা ছিল একটি আপুর জীবন কাহিনী। আপু আমাকে লিখে পাঠিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।